নমস্কার। দেখুন, প্রতিদিন আমরা যে রান্নাবান্না করি তার মধ্যে ডালটা প্রায়শই করি এবং আমরা সেই ডালটা আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা এসব দিয়েই খাই। আজকে সেই পটল ভাজাটাই একটু অলঙ্কারিত করলাম। তাতে আমি কিছুটা ছোলার ডাল বাটা দিলাম, দিয়ে পটলটার বীজগুলো বার করে নিয়ে একটু অন্যরকমভাবে করলাম। দেখুন আমি কিভাবে করি। এখন পটলগুলোর মধ্যে আমি এই ডাল বাটাটা দিতে হবে, সেই জন্য আমি নারকোল কোড়াগুলো এই ডালের মধ্যে মেখে নিচ্ছি। দেখুন, এর মধ্যে কাঁচা লঙ্কা, আদা বাটা, নুন সবই আছে। এবারে আমি পটলগুলোর মধ্যে এগুলোকে সুন্দর করে ভরে দিচ্ছি। দেখুন, সুন্দর করে ভরে দিলাম। এইভাবে আমি প্রত্যেকটা পটলেই ভরে নিচ্ছি। এই পটলগুলো আমি ডালের দিকটা উপর করে তেলে সাজিয়ে সাজিয়ে দেব, যাতে ডালটা ভালো মতো ভাজা হয়। এইভাবে ভাজা হতে থাক আমার পটলগুলো। আমার বাহারি পটল কিন্তু হয়ে গিয়েছে। দেখুন, এই দেখুন আমার বাহারি পটল ভাজা হয়ে গেছে। গিয়েছে আমার পটল, বাহারি পটল হয়ে গিয়েছে। গরম ভাতের সাথে ডাল দিয়ে মন্দ লাগবে না খেতে। আপনারাও এগুলো তৈরি করে খাবেন, দেখবেন খুবই সুস্বাদু এই খাবারটি। ভালো থাকবেন সবাই। নমস্কার।